ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার অর্গেন্ডি কালেকশন থাকছে, সুতির রাজা অর্গেন্ডি কালেকশন। কিন্তু অর্গেন্ডি কাপড়টা কিন্তু এত সুন্দর, এই কালেকশনের কোনো কোনো মিক্স থাকে না, অরিজিনাল যেটা সুতি সেটা কিন্তু।
সেটাই থাকে। আচ্ছা,
কালারগুলো তো বাছাইকৃত কালারগুলো থাকবে, আমরা একটা একটা করে দেখাবো, সাইড করে নিই।
আমরা সব কালারগুলো দেখে নেব একটা একটা করে।
গোল্ডেন টাইপের কালার,
এই যে কালার দেখেন, সবগুলো কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। এটা বাঙ্গি, অনেকে বাঙ্গি কালার বলতে পারেন, বাঙ্গি কালার টাইপের। এই যে এটা দেখেন, এই জি এইটা দেখেন, পিটানো কাজ করা থাকবে, তিন হাত প্লাস থাকবে।
বাঙ্গি বা সিভিট কালার। বহর তো তিন হাত ভাইয়া, না? তিন হাত প্লাস বহর।
এগুলোর মার্কেটের প্রাইস শুনলে আপনারা আসলে কি সবাই সচল আসলে কাপড়টা আসলে প্রাইস জানে আর কি, মোটামুটি সবাই সব আপুরাই জানে কীরকম।
জি, কত করে গজ আপনারা দিচ্ছেন ভাইয়া?
কিন্তু আমরা কিন্তু আজকে অবাক করা প্রাইস দিয়ে দেবো, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ দিয়ে দেবো কিন্তু, ঠিক আছে?
অনলি দুইশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা গজ দিয়ে দেবো, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে কিন্তু বাংলাদেশে কোথাও কেউ নিতে পারবেন না, ঠিক আছে, একমাত্র আমাদের কাছে।
মাত্র দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। দেখেন
এই যে কালার ডিজাইন অনেকগুলো আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই যে এটা হচ্ছে সাদা কালারের মধ্যে।
কত কত কালার আছে দেখেন, সবগুলো কালারই খুবই সুন্দর। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আপনারা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন ওটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে সবাই নক করবেন।
যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন।
আপনারা ঘরে বসে থেকে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু হাতে নিতে পারবেন। অগ্রিম কোনো টাকা ছাড়াই আপনারা নিতে পারবেন, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, কাপড় হাতে নেবেন, টাকা দিবেন।
জি, অনেক সুন্দর।
এই যে এটা থাকছে আকাশি কালারটা,
এই যে পুরাটা জুড়ে কাজ করা, একদমই ইউনিক। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু দামটা যেহেতু কম থাকছে দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর।
আসছি, আর একটা আছে পরেই আছে, সাজে যাচ্ছে,
এই যে এটা, এটা দেখেন, সাদার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কালার।
চার মিনিট লাগবে।
সাদার মধ্যে কিন্তু এই ধরনের কালার পাওয়া যায় না সহজে।
জি, এই কারণে দ্রুত অর্ডার করবেন। দেখেন দুইশো পঞ্চাশ, যেই নেবেন দুইশো পঞ্চাশ।
এই যে
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, ভিডিও কলে দেখারও অপশন আছে।
এটা হচ্ছে লাস্ট কালেকশন।
এটা last collection, Nipa cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।